আসসালামু আলাইকুম। আমাদের এখানে রমজান শুরু হয়ে গেছে, তো আমরা এখন রমজানের হাট বাজার করার জন্য পাহাড়ি মার্কেটে যাচ্ছি। চলুন আপনাদেরকেও দেখাই মক্কার বিখ্যাত পাহাড়ি মার্কেট, যেখানে আপনি সুদ থেকে শুরু করে মানে A To Z এক কথায় সব কিছু পাবেন, সব কিছু আছে সেখানে, দামও সীমিত, সাধ্যের ভিতরেই। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই মক্কার পাহাড়ি মার্কেট। এটা একটা ফ্লাইওভার মতো, বাংলাদেশে সচরাচর রাস্তার উপর দিয়ে যেরকম রাস্তা থাকে এরকম আর কি। তো এই রাস্তাটা তৈরি করতে নাকি মাত্র তিন মাস সময় লেগেছে, যা আমাদের বাংলাদেশে হইলে কম পক্ষে পাঁচ বছর, কম পক্ষে পাঁচ বছর লাগতো। প্রিয় দর্শক, আমরা পাহাড়ি মার্কেটের খুব নিকটে চলে আসছি। এখন পাহাড়ি মার্কেট, এই যে উঠতেছি, দেখা যাক কত দূর উঠতে হয়, তারপরে সে মার্কেটে দেখা পাই। উফ, অলরেডি অনেক দূর আসছি, আরো খাড়া উঠতে হচ্ছে। ভাই আর উঠতে পারি না, এত উঁচু কেন? মার্কেট কই? ওমা, তো খাড়া উঁচু একদম, সম্ভব না আর ওঠা। ওরে বাবা, ও এম জি, কি অবস্থা ভাই, আর কত দূর? সর্বনাশ, এত খাড়া মানুষ কিভাবে ওঠে? আমি তো দুই চার দিন উঠলি ভুঁড়ি একদম কমে যাবে না। এ তুলা ভাই, এ আমাকে নিয়ে যান তুলা ভাই, তুলা ভাই মনে করছে আমি আর কি আসছি, কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। আসেন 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 তুলা ভাই, তুলা ভাই অলরেডি হাঁপাই গেছে। ভাই দৌড় দিছেন? দৌড় দিলে বেশি সমস্যা হবে, পরে আর উঠাই যাবে না, কারণ এখন অনেক দূর উঠতে হবে। আমি তো সেটাই ভাবছি, খাড়া একদম খাড়া।
ভাগ্নে আসো আসো আসো। পথ পথ এখন শেষ হয়নি। মানুষ এই জন্যই বলে গো পাহাড়ি মার্কেট, এত উঁচুই তো জীবন শেষ। ভাগ্নে আমি পড়ে গেলে ধীরেও আমার এখনো শেষ হয়নি। ভাই মার্কেট কই? এখনো দূর গেছি গা, আজকে জীবনটা শেষ।
এনে মাসে ভাই ওইটা আমার ওইটা বাসায় ওটা
হ্যাঁ, এটা কি মানুষের বাসা? সর্বনাশ।
বিড়ালের বাসা।
হ্যাঁ ভাই আর কত দূর? তুলা ভাই আমার একটা এই জায়গায় বাসা নিতে হবে ভাই, ভুড়ি ঘুমানোর জন্যে।
প্রত্যেকদিন দুইবার উঠবেন নামবেন শেষ।
ব্যাস ভুড়ি ঘুমে যাবে। মার্কেট কই, দোকানপাট কই?
হেঁটে বসো।
ভাগ্নে ভাগ্নে তোমার অনুভূতি কি, কিরম লাগছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ খুবই ভালো লাগছে। আমি তো শেষ।
মনে হয় যে আমরা যুদ্ধ করে এলাম।
ওই সামনে
তাহলে আল্লাহ রাসুল কি হবে? এই যে আমাদের নূরে উঠছে।
হ্যাঁ
আরে ভাই গেছিলেন
কয়তলার উপরে উঠছেন খেলাছে
না
গেছিলেন
কোনছি
গেছিলাম, কিন্তু পাহাড়ে উঠিলাম না। জাবালুর পাহাড়ে গেছিলাম না।
উপরে উঠেননি? আমি এলাবিনা উপরে থেকে ঘুরে এসেছি একবারে মাথায়।
কি সর্বনাশ
আমার কথা শুনুন, নিয়ে আস পরে কাটু।
ভাই,
সামনে হইলো আপনার ওই জাঙ্গর দেব মোড়টা।
আরে গাড়িতে আসা যায় তো।
গাড়িতে আসা যায়, গাড়িতে আসাই তাহলে ভালো ছিল।
গাড়ি চলে ওই পাশ দিয়া।
ও বাবা, তাহলে হাট করতাম কি দিয়ে। এই যে মার্কেট শুরু মনে হচ্ছে, দোকানপাট। যাক খুব ভালো লাগছে। অনেক দূর ওঠার পরে অনেক দোকানপাট দেখতে পাচ্ছি। বাহ খুব ভালো লাগছে এবার। সব ধরনের দোকানপাট, রাস্তাঘাট, হোটেল, সব কিছু, ইলেকট্রনিক্সের দোকান।
হলো পুরাতন হাড়ি বাতিল। বাহ, আমরা এসে প্রথম প্রথম কিনছিলাম অবশ্য, কিন্তু এখান থেকে না, অন্য জায়গা থেকে কিনছিলাম। প্রিয় দর্শক, পান বিক্রি হচ্ছে, ফলমূল, শাকসবজি সব কিছু আছে, এভরিথিং। পেঁয়াজি, সিঙ্গাড়া, ফুচকা, চটপটি, হালিম, গেঞ্জি, পা মোজা, হাত মোজা, জুতা। বাংলাদেশ থেকে যে সমস্ত ভাইরা আগামী হজে আসবেন, উমরা করতে আসবেন, আপনারা অবশ্যই যদি আপনাদের অ্যামাউন্টে একটু সমস্যা থাকে বা যদি একটু সেফলি চলাফেরা করতে চান, তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এই পাহাড়ি মার্কেটে আসবেন। কাবাঘরের খুবই নিকটে, উঠতে একটু কষ্ট, কিন্তু প্রয়োজনীয় সব কিছুই আপনারা এখানে পাবেন ইনশাআল্লাহ, এবং স্বল্প মূল্যেই পাবেন। আমার পেছনে, আমার পাশে দুইটা মেয়ে কথা বলছিল। প্রথমে ভাবছিলাম হয়তো অ্যারাবিয়ান, পরে দেখি যে না, বাঙালি। তো মেয়েদেরকে ভিডিও করা নিষেধ, এই জন্য ভিডিও পজ করছি, কারণ কোনো ঝামেলায় পড়তে চায় না। দুইটা বাঙালি মেয়ে এখানে দেখি কথা বলছে। তো এরকম বাঙালি মেয়ে ছেলে অ্যাভেলেবেল আছে। আরে মার্কেটের কোনো ঠিক নাই, আপনি ঠিক করে চিনে যাওয়াটাও কষ্ট, চিনে আসাটাও কষ্ট। আমি যে কোন দিক দিয়ে আসছি তখন আমি নিজেও জানি না। একা একা হয়তো বাসায় ফিরে যাওয়া খুবই কঠিন। উফ, মক্কার পাহাড়ি মার্কেট উঠতেছি, উঠেই যাচ্ছি, কিন্তু মার্কেটের কোনো শেষ নাই। যতই উঠি ততই বিভিন্ন জিনিসপাতি সব কিছু এভরিথিং এখানে আপনারা পাবেন। পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগি, এটা হচ্ছে মাংসের বাজার, মাছের বাজার, এর মাংস বিক্রি হচ্ছে। এটা হচ্ছে উট। কি ভাই উটের মাংস? এখানে উটের মাংস যে বিক্রি করছে উনি বাংলাদেশি, বলছে তিরিশ টাকা। হাই হাই, আমার স্যান্ডেল, স্যান্ডেল, জুতা, হাই রে আমার জুতা খুলে গেছে। বিভিন্ন ধরনের ইলিশ মাছ, সব বাঙালি ভাইরা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আশেপাশে চারিদিক থেকে শুধু বাঙালি ভাইদের কণ্ঠই শুনতে পাচ্ছি, মনে হচ্ছে এখানে অধিকাংশ বাঙালি ভাইরা আছে। তো আপনারা যদি এই সমস্ত কিছুর দাম জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে দাম সহ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। উটের গোস্ত না নিয়ে এক কেজি গরুর গোস্ত নিব, তিরিশ টাকা কেজি বলছে, গরুর মাংস তিরিশ টাকা কেজি, সব বাংলাদেশি।
আর তারা খালি মাংস বর্দা, আর তারা খালি মাংস নিব।
খালি মাংস হচ্ছে চল্লিশ টাকা, আর হাড় সহ তিরিশ টাকা। আয় রে, কোন দেশে আসলাম।
পেঁয়াজ দাম বাড়া যাবে, অনেক দাম বাড়া পেঁয়াজ।
পেঁয়াজ আট টাকা কেজি। আর
এনকা আমাদের টিয়া যারে দিকে আছে সেই তো নিব নাকি? তাহলে আরেকটা দন দেখি, এটা কি কম হবো?
হ্যাঁ ষোলো টাকা।
আউন।
এই ডালটার দাম কত?
এটা ছয় টাকা কিলো,
ছয় টাকা। এটা সিঁড়ে, আর এইটা,
এটা ছয় টাকা, এটা সাত টাকা,
আর ওইটা সোলার ডাল, আর এইটা সোলার ছয় টাকা।
এটা পাঁচ টাকা, এটা ছয় টাকা।
হ্যাঁ, সামনে মানে হাজিরা আসবে তো, তাই একটু দাম দর। আমার ইউটিউব চ্যানেল আছে, ভালো ভিউ হয়, ঠিক আছে ভাই?
আমার বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রাম। হ্যাঁ প্রিয় হাজি ভাইরা, আপনারা আসলে যে ভাই দোকানে আসবেন, সবকিছু খুব কম রেটে পাবেন ইনশাল্লাহ। ভাইয়ের নাম নাম শহীদুল ইসলাম, পাহাড়ি মার্কেটে শহীদুল ইসলাম ভাইয়ের দোকান, আসবেন।
শহীদুল ইসলাম।
সিগারেটের দোকান, গেঞ্জি, গ্যাস লাইট, মানি ব্যাগ, wallet, ঘড়ি, সব কিছু, ফলমূল, পেঁয়াজ, আলু, কেইসে পাওয়া যায় নাকি। আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন এক একজন এক একটা, কেউ কান্দে কেউ হাতে নিয়েছি, নিয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছি। মানে অধিকাংশ মানুষই বাঙালি। ওই দেখেন ক্লক টাওয়ার, আকাশের দিকে আলো দিয়ে আছে, কি এক বিস্ময় বিশ্ব। যাতে প্লেন চলাচল করার সময় ক্লক টাওয়ারে না লাগে, সেই জন্যই মনে হয় এরকম আলোর সিস্টেম করে রেখেছে।
আমি একজনের নিয়ে গেছি নাকি?
খুব ভালো লাগছে, কারণ এখানে অধিকাংশ মানুষই বাঙালি।
এরা তো চিনতো না, এরা তো চিনতো রাস্তা।
বাজার করতে এসে তোমার অনুভূতি কি?
এনে হলো তিনটিয়া,
পাহাড়ি মার্কেট কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো,
তিনটিয়া আপনি তিনটিয়া
তীরে
ফাইন লেগেছে খুব আমার।
দিয়া এক টিয়ার বান দেবো তিনটা, আর দুটা সিগারেট নিয়ে
এই মন যে মানে যা সৌদি যে মনের আশা আল্লাহ পাক সব কিছুই দেখাচ্ছে, দেখতে পাচ্ছি। আল্লাহ পাক দেখার তৌফিক দিয়েছে।
তাই? হ্যাঁ, কোন জায়গায়?
মক্কা মদিনা আরো কত কিছু দেখবো মামু ভাগ্নে একসাথে।
এই যে দিন দিলাম না, এনে সাইডে ওই যে উপরে দেখলেন তো,
যাক আলহামদুলিল্লাহ।
এবার আসছে, আল্লাহ পাক দেখার তৌফিক
এনে দিন আবার আইেন। হ্যাঁ,
এই মার্কেট করে তোমার কেমন লাগছে?
দিয়েছে। হ্যাঁ, মার্কেট করে খুব ভালো লাগছে মামা।
বাড়াই না তিনটা রতন দিয়া।
তাই না?
হ্যাঁ, মানে খুব শান্তি লাগছে আমার। আল্লাহ পাক আমার দেহ বাঙালি বেশি, বাঙালি আছে বলে শান্তি পাচ্ছে।
বাংলা বাঙালি বেশি, মানে একশো জনে প্রায় নব্বই। পাহাড়ে যারা হেঁটে আসবে না তাদের এই গাড়িতে আসতে পারে। এই গাড়িগুলো ডাইরেক্ট নিয়ে আসে, দুই টাকা করে নেয়।
আপনারা যারা হজ করতে আসবেন, উমরা করতে আসবেন, তারা আপনারা কষ্ট করতে না চাইলে গাড়িতে আসবেন। এই যে এই গাড়িগুলো। পাহাড়ি মার্কেটে এসে খালাম এক পান, পান খেয়ে এখন গোসে মাথা। তাই নে?
হ্যাঁ
আমাকে বাড়ি জানো কোন দিক?
হ্যাঁ
বাড়ি জানো কোন দিকে? এদিক না এদিকে?
কাকা, আমাদের বাড়ি এদিকে, কুবড়ি মনসুর।
কুবরি মঞ্চের ওদিকে, কুবরি মঞ্চের ওদিকে।
না এদিকে।
ওই দিক তো সেই ক্লক ক্লক টাওয়ার।
ও কুবড়ি।
হ্যাঁ, এদিক দিয়ে তো আমরা যাই হোটেলে। এইটুক পর্যন্ত এখনো চিনতে পারলে না তুমি ভাগ্নে। বাড়ি এই দেখো, বাড়ি হচ্ছে এইদিকে। সবসময় ক্লক টাওয়ারের আমরা অপোজিট সাইডে থাকি, ঠিক আছে? এমন থাকবে। এখন মাথাগস্ত বাড়ি কি করে যাবো তাই তো ভাবছি। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে কয়েকটা কথা, সেটা হচ্ছে আপনারা যারা হজ করতে আসবেন আপনারা কাইন্ডলি চেষ্টা করবেন, যাদের বাজেট একটু লো আছে তারা পাহাড়ি মার্কেটে আসার জন্য। যেহেতু কাবা শরীফের একদম নিকটেই, একটু কষ্ট করে আসলে আপনারা সুবিধা মতো অনেক কিছু পাবেন, অনেক সব কিছু পাবেন, সব কিছু ওভারঅল এখানে পাওয়া যায়।
তো হাজিয়ার হাট।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যদি কোনো মন্তব্য থাকে, পরামর্শ থাকে সেটাও দিবেন, পরবর্তী ভিডিওতে যাতে সংশোধন করে কি করতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।